আরা ব্যাগে মিলাই এর বহুত মজা করি না আর আল্লাহ একটা ঈদের মতো আনন্দ।
পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি করি ফেললে বলি আরা এই পারিবারিক মিলন মেলাইবে করে থাকি।
পিকনিকের আয়োজন সুন্দর, বেগুনের লগে দেখা, ভাই বেড়াদার লগে দেখা করলাম।
পারিবারিক বন্ধন দিয়ে পরিবারের ব্যাক সদস্যদের মাঝে তৈরি হইনে আবেগের সম্পর্ক, পারস্পরিক বিশ্বাস, স্নেহ, ভালোবাসা, সম্মান, আস্থা ইত্যাদি পারিবারিক বন্ধনের ভিত্তি। আর এই পারিবারিক বন্ধন চোদ্দ বছর ধরিয়ে ধরে রেখে সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ইউনিয়নের লতিফপুর বদ্দার বাড়ির মানুষজন হলে। প্রত্যেক বছরের মতো এবারও অনুষ্ঠিত ঐতিহ্যবাহী বদ্দারবাড়ির পারিবারিক মিলন মেলা। বদ্দারবাড়ি কল্যাণ ট্রাস্ট কর্তৃক আয়োজিত জানুয়ারির একত্রিশ তারিখ শুক্রবার সমুদ্র উপকূলত অনুষ্ঠিত তিন দিন ব্যাপী চোদ্দতম মিলন মেলাত প্রায় একশো পরিবারের আটশত মানুষ অংশ লয়। আনন্দ, আড্ডা, সুখ দুঃখ, গান, কৌতুকত বিভিন্ন বয়সী মানুষের মিলন মেলায় মুখরিত ইটিল পারিবারিক এই অনুষ্ঠান। আরে সাংস্কৃতিক অনুষ্ঠান, রাইফেল ড্র, নৃত্য, তালার মূর্ছনা, স্বজনলর আবেগ উচ্ছ্বাসত প্রাণের স্পন্দন আরো বাড়াই দিই।
আমাদের রাবিয়া কানিজ ঋতু, সবাই করতালি। চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি হবে আগামী।
ঐতিহ্যবাহী বদ্দারবাড়ি কল্যাণ ট্রাস্টের উদ্যোগে চোদ্দ বছর ধরে আয়োজন করে আইয়ের এই পারিবারিক মিলন মেলা। সকালে এক হাড়িবের মধ্য দিয়ে শুরু হয়ে দিনব্যাপী নানান আয়োজনের। মহিলা অললাই আসলে মিউজিক্যাল পিলো, পুরুষ অললাই হাড়িভাঙ্গা, বাচ্চা ললাই চিত্রাঙ্কন প্রতিযোগিতা, খেলাধুলা, পুরস্কার বিতরণ, গুণীজন সংবর্ধনা, মেধাবী শিক্ষার্থী সংবর্ধনা, ক্রেস্ট প্রদান সহ জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রেফেল ড্র অনুষ্ঠিত এই মিলন মেলা।
সহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
পিকনিকের আয়োজন সুন্দর, বেগুনের লগে দেখা, ভাই বেড়াদার লগে দেখা করলাম, বোনের লগে দেখাশোনা করলাম, আজি ভাই লগে বেগুনের লগে দেখা করলাম। অনেক আনন্দ, আনন্দ শেষ নাই। প্রতি বছর আই নাতি নাতকুন লই, বাচ্চা কাচ্চা লই।
ঐতিহ্যবাহী পিকনিক, আর এই পিকনিক এলে একখান বছর অপেক্ষা করি, আর এই পিকনিকে বহুত মজা করি। আর আল্লাহ এনে একখান বহুত বড় মানে একখান বহুত কিছু আরা ব্যাগে মিলাই হল পড়ছি, আর ব্যাগে মিলাই এর বহুত মজা করি না। আর আল্লাহ এনে একখান ঈদের মতো আনন্দ, হ্যাঁ, ঈদের তো না বেশি আনন্দ লাগে আর এই পিকনিকে আর আর এন্ডা এনে একখান পারিবারিক ভাবে বন্ধন আবদ্ধ তাইবার একখান শিক্ষা পাই, এন্ডে আইন আরা মানে পারিবারিক ভাবে একত্রিত তাইবার একখান শিক্ষা লাভ করি।
বদ্দাবাড়ি পারিবারিক মিলন মেলাইব গড়ি দি আর মধ্যে যেন সম্প্রীতি বন্ধন বৃদ্ধি পায়, সম্প্রীতি বৃদ্ধি পায়। আর বিভিন্ন মতের মতাদর্শের মানুষ আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এটা আছে, ব্যাকে ব্যাক দল করে, কিন্তু রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থাকিয়ে নে পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি করি ফেললে বলি আরা এই পারিবারিক মিলন মেলাইবে করে থাকি। এবং ইবে চোদ্দতম পারিবারিক মিলন মেলা, এবং এই মিলন মেলা চট্টগ্রামে অন্য কোনো বাড়িতে ঘরে কিনা আইন জানি, তবে আর বর্দার বাড়ি আজ চোদ্দ বছর ধরে এই পারিবারিক মিলন মেলা ঘুরে আইয়ে।
গড়ানোর একমাত্র উদ্দেশ্য হল আর ভিতরে যাতে ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায় এবং আরা সমস্ত রাজনৈতিক দল মত নির্বিশেষে ব্যাগ কিছু ঊর্ধ্বে রাখিয়ে নেয় আর এই অনুষ্ঠান গান করি, যাতে আরও বাড়ির ঐতিহ্য গান স্থায়ী হয় এবং পরবর্তী প্রজন্ম গরিব বলে আর মনর আর আর সীতাকুণ্ডত অন্য কোনো গ্রামত এরকম অনুষ্ঠান হয় কিনা নজানি। আসলে গণনার আর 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 উদ্দেশ্য দি আর আর বাড়ির ব্যাকুণ বিভিন্ন জায়গাত দেশ বিদেশেও থাকে, বিভিন্ন জায়গাত তো আইন আর একত্রিত হই শুধু ভ্রাতৃত্বের বন্ধন রক্ষা করিবে। আর আর বাড়ির দুস্থ মানুষের লাগবে ট্রাস্ট করছি, এই বলদি বহদ্দার বাড়ি কল্যাণ ট্রাস্ট। এই কল্যাণ ট্রাস্ট ফান্ড বড় করি পেলাই আর আমরা বিভিন্ন ক্রমে কার্যক্রম করি থাকি। শুধু বাড়ির দুস্থ মানুষ লেখাপড়া করিবার মন মানসিকতা আছে, তো অর্থের অভাবে গরিব না পারে, আর ইবারে আর্থিকভাবে যোগান দিবার লাই গরিব মাইয়ের বিয়ে নমর আর বিয়ে গান সুষ্ঠুভাবে হইবার লাই আর্থিক অনুদান প্রদান করি।
C plus TV, Chattogram.